আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম। দুইটা প্রসেসে আপনি এই PNG ফাইল রেডি করতে পারবেন। একদম নতুন হলেও আজকের প্রসেসটা যদি দেখেন তাহলে মিস হবে না। তা আসেন শুরু করি। তো এখানে দেখেন আমি স্ক্রিনে যে প্রসেসটা বের করে রাখছি, গুগল থেকে আপনি যাবেন, গুগলে যাবেন, গুগলে যে PNG লেখা সার্চ দিবেন। এখানে PNG food দিছি আমি, আপনি আপনার মতো যে কোনো একটা প্রসেস দিতে পারেন। তো আমি ফুডের থেকে আমি হয়তো যেটা ভালো দেখা যাচ্ছে এমন একটা সিনারি নিব, যেটা আপনি আপনার পছন্দ মতো নেবেন। তখন এখান থেকে কিভাবে আপনি PNG গুলা নেবেন একদম প্রপার সুন্দর। তো এই প্রসেসটার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, অনেকেই বলে ভিডিওতে আমি কথা বেশি বলি। আমি কেন বেশি বলি ভাই? তাও তো মানুষ নতুন যারা পারে না, আর আপনি হয়তো বেশি পারেন, আপনি সিনিয়র একজন, আপনার জন্য তো ভাই এই ভিডিওটা না, ঠিক আছে? আপনি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি মন চায় দেখলে দেখতে পারেন, তাও সমস্যা নাই। <clears throat> তবে ভিডিওতে আয়া শুধু শুধু আজে বাজে কমেন্ট না করাটা খুবই আমি ভালো মনে করি। হ্যাঁ, কারণ আপনি অনেক ভালো বুঝেন। তাহলে ভাই এখানে বোধহয় সময় নষ্ট করে লাভ আছে বলেন? ভিডিওতে কিছু আজে বাজে কমেন্ট আমি দেখলাম, ভদ্রলোক যারা তারা করে। তো যাই, তাদের বিষয়ে আমার কোনো প্রশ্ন নাই, তারা করছে ভালো। তো এখন দেখেন আমি আপনার জন্য যে আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, তো এই ভিডিওটাই আমি আপনাদেরকে করে দেখাইবো, প্রপার সুন্দরভাবে হবে। তো এখানে আমি <clears throat> সব ধরনের ফুড আছে, আমি এইটা নিতে চাচ্ছি। হ্যাঁ, প্রথমে আমরা এই আইডিওগ্রাম থেকে কিভাবে ইমেজটাকে PNG আকারে 100 100 করে ডাউনলোড করতে পারি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি, ক্রপ করতে পারি, এ টু জেড জিনিস কিন্তু দেখানোর চেষ্টা করবো। এর জন্য শেষ পর্যন্ত দেখতে হবে। তা আমি এখান থেকে প্রথমে প্রমটা বের করে নিচ্ছি। দেখেন এখানে আমার প্রমটা বের হয়েছে, 100 100 প্রম কপি করলাম। এখন আইডিওগ্রাম চলে যাব, যাওয়ার পরে এখানে আমি আমার প্রমটা দিয়ে দিচ্ছি, দিয়ে জেনারেট করলাম। এখানে আমাকে চারটা ইমেজ দিবে, সেই ইমেজগুলোকে এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, যদি ক্রপ করা লাগে ক্রপ করব, আর যদি না করা লাগে সমস্যা নাই, লেখা টেখা থাকলেও আপনি মুছে ফেলতে পারবেন। এই আইডিওগ্রাম আমাদের PNGর জন্য খুব ভালো একটা প্রসেসিং দিচ্ছে। যারা এখনও এই প্রসেসটা মিস করছেন তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা। শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনার জন্য একটা হেল্পফুল ভিডিও হবে। যারা নতুন, হ্যাঁ, PNG নিয়ে কাজ করতে পারছেন না, তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা।
তাই দেখেন এখানে <clears throat> আমাদের কিছু ফুড আসছে, এই ফুডগুলো আমাদের নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না সেটা হয়তো বুঝতে পারছেন, আর যারা বুঝতে পারছেন না তারা শেষ পর্যন্ত দেখেন। এখানে কিছু নাম আছে, এই ধরনের ব্র্যান্ডিং নাম আমরা নিতে পারবো না। এখানে আসেন, এখানে কোনো ব্র্যান্ডিং নাম নাই, আমরা এই ধরনের ডিজাইনগুলো নিতে পারবো। তো আমি এখান থেকে এই ইমেজটাকে আমরা নিব। এই ইমেজটাকে নেওয়ার জন্য দেখেন এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। আইডিওগ্রামে কিন্তু সব ধরনের প্রসেস আছে, এই প্রসেসগুলো আপনিও অ্যাপ্লাই করতে পারেন। তা আমি রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই রিমুভ ব্যাকগ্রাউন্ড করে আমি শুধু আমাদের এই ডিজাইনটাকে এখান থেকে ডাইরেক্ট PNG আমি নিয়ে নিচ্ছি। দেখেন এটাকে আমি এখান থেকে ডাউনলোড করব। এটা আমি PNG download complete করলাম, এটা PNG download হয়ে গেছে। তো এখন <clears throat> আরেকটা নেই, আমরা দুইটা ইমেজ নেব, নেওয়ার পরে এখন এটা নেব। এটাও আমি এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। এখান থেকে আপনি চাইলে সব কিছু করতে পারবেন। তা আমি শুধু ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, আপ স্কেল এখান থেকে করব না। যারা আপ স্কেলের প্রবলেম তারা এখান থেকে আপ স্কেল করেই নিতে পারেন। হ্যাঁ, তে এটা আমি এখান থেকে ডাউনলোড করলাম। তে এই যে দুইটা ইমেজ আমি এখান থেকে ডাউনলোড করলাম, এখন আমি চলে যাব সরাসরি আমাদের এই যে ফটোশপ, এই ফটোশপ দিয়েই আপনি এই কাজটা করবেন। তাই ফটোশপটা ওপেন হওয়ার পর এখান থেকে নেবেন কি, এখানে দেখেন ফাইল, ফাইল থেকে নিউ, নিউ থেকে এখানে 4000 4000 পিক্সেল থাকবো, এইখানে আপনি দিবেন 300, এখানে 300 দিবেন, কারণ 300 ডিপিআই আমাদের অবশ্যই থাকতে হবে, নাহলে কিন্তু এটা পিক্সেলটা সুন্দর হবে না। তাই আমি ক্রিয়েটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই যে নিচে দেখেন একটা অপশন আসছে 300 পিপিআই। কিন্তু এখানে আরেকটা বিষয় আপনাদেরকে মিস্টেক করলাম যে ফাইলে ক্লিক করবেন, যখন নিউ ফাইল নেবেন এখানে অবশ্যই ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ডটা দিয়ে রাখতে হবে। এই দেখেন এখানে কিন্তু হোয়াইট দিলে কিন্তু হোয়াইট হবে, ব্ল্যাক দিলে ব্ল্যাক হবে। এখানে অবশ্যই ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড দিতে হবে, তাহলে আপনার এই ফাইলটা সুন্দর হবে। ওকে, আমি এটা ক্যান্সেল করে দিলাম। তো এটা আমি নিলাম, এই যে ট্রান্সফর্ম আছে। তো এই একটা প্রসেস, আমি আরেকটা প্রসেস দেখাবো, দুইটা প্রসেসই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ফাইলে ক্লিক করলাম, ফাইল থেকে প্লেস, এখান থেকে ক্লিক করার পরেই আমার সামনে আমি এইমাত্র যে ডাউনলোড করলাম এই দুইটাই আমি এখান থেকে করে দেখাবো আপনাদেরকে। তো এখন আমি যেটা ডাউনলোড করলাম এখানে দেখেন এইমাত্র ডাউনলোড করলাম কোনগুলা, একটু খুঁজে নিতে হচ্ছে।
এই যে এই দুইটা কিন্তু এই মুহূর্তে নিছি। তো এটা নিব, এটা নেওয়ার পরে আমি প্লেসে ক্লিক করলাম, এটা কিন্তু এখানে চলে আসলো। চলে আসার পরে যে কাজটা করতে হবে, এটাকে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার পর দেখেন এই ইমেজটা কিন্তু আমার এখানে সঠিকভাবেই আছে, কিন্তু না, এদিক দিয়ে জায়গা কম, এদিক দিয়ে জায়গা বেশি, এটা কিন্তু মাঝখানে নাই। তো এটা মাঝখানে আনার জন্য প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, এই ইমেজটা কিন্তু আমাদের মাঝখানে নাই, মাঝখানে আনার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে উইন্ডোজ থেকে আমাদের যে কাজটা করতে হবে, সরি এখান থেকে করবেন থ্রি ডট, এখান থেকে সিলেক্ট করবেন, এখান থেকে ক্যানভাসে ক্লিক করতে হবে। ক্যানভাসে ক্লিক করার পরে দেখেন উপরের অপশনগুলা, অ্যালাইনমেন্টগুলা চলে আসছে। তো অ্যালাইনমেন্টে ক্লিক করবেন। দেখেন এখান থেকে অ্যালাইনমেন্ট করলাম, এখন কিন্তু আমার এই ছবিটা মেডিলে আছে। মেডিলে থাকলে এখন ফাঁকা জায়গায় ক্লিক করবেন। এখানে কোনো কিছু করার দরকার নাই, কেননা এখানে কিন্তু আপনার সব কটা অপশন ঠিক আছে। দেখেন 4000 বাই 4000, 300 পিপিআই, এটা ঠিক আছে, তাই না? তো এখন এটাকে আমি ডাইরেক্ট পিএনজিতে সেভ করব। এটা কোনো কিছু করার দরকার নাই। এখানে ফাইল, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট এস, এক্সপোর্ট এসে ক্লিক করলে এখানে PNG আছে, ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড, এটাতে সিলেক্ট করতে হবে। তারপরে দেখেন আমাদের ইমেজটা কিন্তু এখানে চলে আসবে, ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড থাকবে। এটাকে আমি, এটা কত এমবি আছে, 8 এমবির উপরে আছে। এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু এটা আমার 100%। যখন আমি ফুট দিয়েই দিলাম, হ্যাঁ ফুট দিয়া এখানে দিলাম কি 3 3 দিয়ে দিলাম, দুইটা 3 দিয়া 4 দিয়ে দিলাম, সেভ করলাম। তো এটা সেভ করার সাথে সাথে কিন্তু আমার এটা সেভ হয়ে যাবে। তো এখন আমি অ্যাডোবি স্টকের জন্য এটা প্রস্তুত করলাম, তাই না? তো অ্যাডোবি স্টকে প্রস্তুত করার জন্য কাজ শেষ। তো এখন আমি কি করতে হবে, এখন Freepik এর জন্য এটা তৈরি করতে হবে। Freepik এর জন্য তৈরি করতে হলে আবারও আমার ফাইলে যাইতে হবে। এখন আমি সেভ করব PSD। এখন আমি এই সেভ এসে ক্লিক করব। তারপরে দেখেন এখানে নাম কি দিবেন, এটা আপনি দিয়ে দিবেন। আমি ফুড দিয়ে 1 2 3 দিলাম, যাতে আমি চিনতে পারি, অন্য কিছু নাম দিব না, শর্টকাট নামটাই দিয়ে রাখবো। তো সেভে ক্লিক করব, ওকে ক্লিক করব। ওকে ক্লিক করলে কিন্তু এটা আমার সেভ হয়ে গেছে, PNG PSD হয়ে গেছে, দুইটা হয়েছে। তো এখন আমি কি করব, Freepik এর একটা প্রিভিউ লাগবে। প্রিভিউ আনতে হলে অবশ্যই এই ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড থাকবে না। তো ট্রান্সফর্ম থাকার জন্য আমি একটা ফাইল নিয়ে আসতেছি, যে ফাইলটা হচ্ছে ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড আমার কাছে আছে, সেটা আমি এখান থেকে দিব। কোথায় রাখলাম, ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ডগুলো কোথায় রাখলাম, এই যে এখানে আছে। হ্যাঁ, এখান থেকে আমি এই সবুজ এটা দিলাম, গ্রিন কালারটা দেই। তো এটা কিন্তু এখন দেখেন এখানে রাইট বাটনে ক্লিক করবেন, ক্লিক করলে এটা এখানে হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখন যে কাজটা করতে হবে, এই যে এখানে দুইটা পার্ট আসছে, এটাকে ধরে নিচে, এটাকে ধরে এখান থেকে নিচে পাঠিয়ে দিতে হবে, তাহলে নিচে চলে যাবে। একদমই ইজি, সহজ একটা প্রসেস, এখানে কিছুই করার দরকার নাই। আবারও সেভ, সেভ থেকে সেভ, এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট, এস, এস থেকে এটা এখান থেকে জেপিজি দিব। জেপিজি দিলেও আমাদের পিছনে কিন্তু একটা ট্রান্সফর্ম দেওয়া আছে, যার কারণে এটা এখানে এভাবেই সাপোর্ট করবে। আর এটা যদি না দিতাম তাহলে কিন্তু পিছনে হোয়াইট চলে আসতো। তো এখানে আবার এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে আবার আমরা এক্সপোর্ট করব। কোথায় কোথায় যে যাচ্ছে, আচ্ছা এখানে আবার সেভ করে দিলাম। তারপরে দেখা যাক কোথায় কোথায় গেছে, এগুলাকে আমরা টুকে এটাকে দলা করব। এখন আরেকটা প্রসেস দেখাবো। হ্যাঁ, একটা প্রসেস তো দেখালাম, তো আমি এটাকে কেটে দিলাম এখান থেকে, এই পেজটাকে আমি পুরোপুরি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন দেখেন এখানে কোনো পেজ নাই। এখন আমি যাচ্ছি আবার ডাউনলোড ফোল্ডারে। ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে আমি এখান থেকে অন্য একটা ডিজাইন আমি আবার অন্য একটা প্রসেসে করে দেখাইবো আপনাদেরকে। যেমন এই একটা একটু আগে করলাম, তো এটাকে আমি এখান থেকে কাট করে, হ্যাঁ, এই 12 নম্বর হোল্ডারে ঢুকিয়ে দিচ্ছি। যেহেতু এখানে যে 1 2 3 আছে, যে 1 2 3, তো এটাতে রাখতেছি, আপলোড করার জন্য সুবিধা হবে। তো এখানে PSD ফাইল এবং PNG ফাইল সবটি আছে। হ্যাঁ, এটা কিন্তু PSD ফাইল। ওকে, তো এখন আমি যে কাজটা করব আপনাদের সামনে আরেকটা প্রসেস, সে প্রসেসটা আপনারা একটু ফলো করেন। এখান থেকে যে কোনো একটা ইমেজ আমি নিব। এটা নেওয়ার জন্য কোথায় যাব, আমি একটু আগে যারা ডাউনলোড করলাম এটাই করে দেখাইবো। হ্যাঁ, এটা তো করলাম। আচ্ছা, এখান থেকে কোনটা নিতে পারি। আচ্ছা, এখন ধরেন আমি এই যে হারিকেনটা আছে এটাই আমি করে দেখাচ্ছি। এটা করার জন্য কি করবেন, আপনার ফটোশপটা ওপেন রাখবেন, রেখে এখান থেকে দৌড়ে আপনার ফটোশপে ছেড়ে দিবেন। দেখেন আমি ফটোশপে ছেড়ে দিলাম। ফটোশপে ছেড়ে দেওয়ার কারণে হচ্ছে দেখেন এখানে কিন্তু এটা ওপেন হচ্ছে, তাই না? এখন এই সাইজের অনুযায়ী এটা প্রথমে এর থেকে শিফট বাটন এই বাটন ধরে টান দিয়া বড় করে নেবেন। তাই আমি এটাকে কন্ট্রোল জেড আগের জায়গায় দিয়ে দিলাম। এটাকে আমি এখান থেকে কন্ট্রোল জেড, এই জায়গায় টান দিবেন। তো এটাকে একটু বড় করার পরে এখন যেটা করবেন, এই টিক মারে ক্লিক করবেন। টিক মারে ক্লিক করার পরে এটাকে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে দেখেন আমার ইমেজটা কিন্তু এই জায়গাতে চলে আসবে। দেখেন এটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। এখন এটাকে আমার মেডিল করতে হবে। প্রথমে মিডিলটা করে নিচ্ছি। মিডিল করার জন্য এই যে এখানে ক্লিক করবেন, দেখেন আমার মিডিল হয়ে গেছে। এখন এটাকে আমার সাইজ ঠিক করতে হবে, যে ইমেজ, ইমেজ থেকে সাইজ, সাইজ থেকে এখানে দেখেন মাত্র 1024। এটাকে আমি করব প্রথমে এখানে 300 দিয়ে দিবেন, 300। এখানে 4000 প্লাস আছে, এটা থাকলেও চলে না থাকলেও চলে। আপনি যদি চান এটাকে 4500 দিতে পারেন, 4500 দিলাম, দিয়ে একে ওকে করে দিলাম, 300 ডিপি হয়ে গেল। এখন এটাকে কন্ট্রোল ধরে চাকাটা ঘোরান দিবেন, একটু শুরু হবে। হ্যাঁ দেখেন শুরু হচ্ছে, কন্ট্রোল ধরে মাইনাস করলেই এটা কিন্তু ছোট হচ্ছে। তা আমি এখান থেকে এইভাবে ছোট করে নিলেও কিন্তু সাইজ কিন্তু ছোট হচ্ছে না, কেন 4500, 4500, 300 পিপিআই। তো এটাকে আরেকটা প্রসেসে এখন সেভ করলেই এই হলো দুইটা প্রসেস আপনাদেরকে দেখাইলাম। আর যারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারতেছেন না তাদেরকেও একটা প্রসেস আমি এখানে দেখাই দিচ্ছি। তো এটাকেও আমি এখান থেকে সেভ এস, তো এটারেও আমি 12 নাম্বার দিয়া এটাকে আমি PNG PSD save করলাম। এটা কি হচ্ছে? PSD হচ্ছে। আচ্ছা, তো এখন আমি PNG করব। PNG জন্য এক্সপোর্ট, এক্সপোর্ট এস, এই হলো PNG, এই হলো দেখেন জেপিজি দিলে কিন্তু সাদা হয়ে যাবে। তা আমি এখানে PNG দিলাম। PNG দিলে ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড থাকবে, তো এটা ট্রান্সফর্ম ঠিকই দেখাইবে, কোনো সমস্যা নেই। এটা PNG হলো। তো এই পিএনজিটা এখন আমি এখান থেকে এক্সপোর্ট করতেছি, এটা 12 নাম্বারই থাকবে, কোনো সমস্যা নাই। তো এখান থেকে সেভ, আমি এই পিএনজিটাকেও সেভ করে নিলাম। তা এখন আমি এটা Freepik এর জন্য প্রস্তুত করব। এর জন্য আবারও আমি যাচ্ছি ফাইল, ফাইল থেকে প্লেস লিঙ্ক, প্লেস লিঙ্ক থেকে এইখান থেকে আসলাম। এই যে এখান থেকে দেখেন আমি একটা এই কালারটা নিলাম, ব্যাকগ্রাউন্ড দিব। ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য টিক মারে ক্লিক করলাম। টিক মারে ক্লিক করার পরে এখানে দেখেন দুটো অপশন উঠে রয়েছে, এটাকে ধরে নিচে নামায় দিলেই এটা চলে যাবো পিছনে। তো এই হলো একটা প্রসেস। তো এটা আমি এখান থেকে কিছুই করা দরকার নাই, ডাইরেক্ট সেভ, সেভ থেকে সেভ এক্সপোর্ট, এখান থেকে আমি জেপিজি সেভ করে দিলাম। তো এই যে জেপিজি করার পরে এখন পিছনে ট্রান্সফর্ম আছে, এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ।
এখন আমি আপনাদেরকে দুইটা প্রসেস দেখাইলাম যে কিভাবে আপনারা PNG গুলো করবেন। যারা আইডিওগ্রাম আমার কাছ থেকে নিছেন তারা কিন্তু এই প্রসেস অ্যাপ্লাই করে আপনি একটা সুন্দর করে এই ভাবে ডিজাইন করে আপলোড করতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না, 100% অ্যাপ্রুভ হবে। আমি এখন আপলোড করব। তা যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে পারেন, ভিডিওতে থাকেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রপারলিভাবে সব কিছু দেখে শেষ করে দিব। তো এখন দেখি আমার ফাইলগুলা সবগুলা কি এখানে আছে কিনা। দেখেন 23 23 23, তিনটা লাগবে, এখানেও দুইটা হয়েছে, আরেকটা কোথায় গেছে আমি এটাকে নিয়ে আসতেছি। দেখেন এখানে কিন্তু আমার এখন সাপোর্ট করছে। তা আমি এটাকে ধরবো, এটাকে ধরবো, এই দুইটাকে আমি এখানে PSD upload করব। একই ফাইলে দুইটা ফাইল থাকতে হবে, যেমন মনে করেন যে 500 কেবির উপরে থাকতে হবে জেপিজি, এটা ঠিক আছে। আর এখানে কিন্তু এমবিটা বেশি হয়েছে, কারণ ওই যে 300 পিপিআই দেওয়ার কারণে কিন্তু এমবি বেশি হবে। তো এর জন্য হ্যাঁ আমাদের দুইটা ফাইলই অ্যাপ্রুভ হবে। একটু ওয়েট করতে, দুইটা মিলে কিন্তু একটা ফাইল পিএইচডির জন্য Freepik এ দুইটা ফাইল দিতে হয়। তো এটা আপলোড হোক, আমি ওই অ্যাডোবি স্টকে দেখি কি অবস্থা। অ্যাডোবি স্টকে কিন্তু চলে আসছে শুধু একটা PNG। তো এটাকে আমি টিক মার দিলাম, দেওয়ার পরে নোতে ক্লিক করলাম, এখান থেকে আমি চ্যাট জিপিটি থেকে ট্যাগ টাইটেল নিব। হ্যাঁ, আজকে আর কোনো অটোমেশন বা কোনো কিছু দেখাইবো না, কারণ অটোমেশন যারা দেখছেন তারা অন্য ভিডিও থেকে দেখে আমার সাথে যোগাযোগ করবেন, চাইলে অটোমেশন নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে দেখেন আমার টাইটেল কিন্তু হয়ে গেছে। এখন আমি কিওয়ার্ড নিব। কিওয়ার্ড নেওয়ার জন্য এখানে কিওয়ার্ডে ক্লিক করলাম, যেহেতু ম্যানুয়াল সিস্টেম এখানে আস্তে আস্তে হবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যে যেমনি পারেন কাজ করতে পারবেন। আমি একদমই যারা নতুন তাদের জন্য এই প্রসেসগুলো দেখাচ্ছি। তো এখান থেকে সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। তারপরে সাবমিট, সাবমিট থেকে টিকমার দুইটা দিবেন, সাবমিট করবেন, বিড়াল যে কটা ওকে করে দিবেন। এখানে দুইটা আছে, আমি দুইটাতে ক্লিক করে দিলাম, এখানে সাবমিট। আপনার হয়তো রোবট আসতে পারে, রোবট আসলে আপনি রোবট ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন আমি এখন যদি রিভিউতে যাই, এই যে রিভিউতে চলে আসছে, ঠিক আছে। তো এই হলো আজকের এই সাবমিটের ভিডিওটা। তো এখন আমি আবার Freepik এ আসি, দেখেন এখানেও কমপ্লিট। তো আমি এখানে <clears throat> সেটআপে যাচ্ছি, তো দেখেন এটা কিন্তু ট্যাগ টাইটেল অটোমেটিকলি এখানে হয়ে গেছে। এটাও আমি সাবমিট করে দিলাম, এটাও কিন্তু এই যে রিভিউতে চলে আসলো, দেখেন এই যে রিভিউতে একটা ফাইল। তো এই হলো আজকের ভিডিও। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।